দিনবাজারের সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য সোমবার দিনবাজার মার্কেট কমপ্লেক্স সহ অন্যান্য এলাকা পরিদর্শন করলেন জলপাইগুড়ি পুরসভার প্রতিনিধিরা। নতুন মার্কেট কমপ্লেক্সে যেসব ব্যবসায়ী দোকান পেয়েছেন, তারা নির্ধারিত সময়ের মধ্যে সেখানে ব্যবসা শুরু করেছেন কিনা তা সরজমিনে খতিয়ে দেখেন পুরমাতা পাপিয়া পাল। তার সঙ্গে ছিলেন Chairman in Council Sandip Mahato, OS Tapas Dutta, engineer Jasprakash Debdas এবং অন্যান্য আধিকারিকরা। নতুন মার্কেট কমপ্লেক্সের অনেক ব্যবসায়ী এখনও ব্যবসা শুরু করেননি বলে জানা গেছে। এদিন দিনবাজারের সবজি বাজার, মাছ বাজার এবং অন্যান্য এলাকাও ঘুরে দেখেন প্রতিনিধিরা। ব্যবসায়ীদের সাথে কথোপকথনের সময় কিছু ব্যবসায়ীর বাইরে পসরা সাজিয়ে বসার বিষয়েও অভিযোগ ওঠে। পুরমাতা পাপিয়া পাল জানান, আমরা চাই ব্যবসায়ীরা নির্ধারিত দোকানে প্রবেশ করে দ্রুত ব্যবসা শুরু করুন। সকলের সহযোগিতায় দিনবাজারের পরিস্থিতি আরও উন্নত হবে। Chairman in council Sandip Mahato বলেন, বাইরে পসরা সাজানোর ফলে যানজটের সমস্যা তৈরি হচ্ছে। আমরা ব্যবসায়ীদের অনুরোধ করেছি যেন তারা নির্ধারিত দোকানগুলিতেই বসেন। দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মলয় সাহা জানান, কিছু সমস্যা থাকায় এখনও কয়েকজন ব্যবসায়ী দোকান শুরু করতে পারেননি। তবে আমরা বিষয়টি পুরসভার সঙ্গে আলোচনা করছি। এই পরিদর্শনের মাধ্যমে দিনবাজারের সার্বিক কার্যক্রম দ্রুত স্বাভাবিক করার আশ্বাস দিয়েছেন পুরসভার প্রতিনিধিরা।
ডেট দিয়ে আমরা এর আগে বলেছিলাম যে যারা ঘর পেয়েছেন মার্কেটে তারা ঢুকে যাবেন। তা সেক্ষেত্রে আমরা আজকে 17 তারিখ, আমরা আজকে বেরিয়ে দেখলাম বেশ কিছু দোকান ঢুকে গেছে, আবার দেখা গেছে দু একজন এখনও ঢোকেনি। তো সেগুলো নিয়ে যেমন কথা হলো, তেমনি রাস্তার মধ্যে রাস্তাকে দখল করে নিয়ে যারা দোকানদারি করছেন তাদের জন্য একটা পাশাপাশি অন্য কোনো জায়গায় শিফট করিয়ে রাস্তাটাকে উন্মুক্ত করা যায় কিনা, সেই ক্ষেত্রেই আমরা এমসিআইসি, আমাদের মার্কেট দপ্তরের সন্দীপ মাহাতো, আমাদের এক্সিকিউটিভ অফিসার, আমাদের ইঞ্জিনিয়ার যশোপ্রকাশ দেবদাসকে নিয়ে আমরা আজকে একটু সার্ভে করলাম। আমরা দোকানদারদের কোনো ক্ষতি করে নয়, তাদেরকে এক জায়গায় এক জায়গায় প্লেসমেন্ট করে যাতে রাস্তা উন্মুক্ত থাকে এবং মানুষ সহজভাবে চলাচল করতে পারে দিনবাজারে, সেই লক্ষ্যকে রেখেই আমরা আজকে আবার একটু সার্ভে করে দেখলাম। আগামীতে আরও পদক্ষেপ নিয়ে আমরা আগাবো।
কিছুদিন ধরেই আমরা দিনবাজার বারবার পরিদর্শন করছি। এখানে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা দেখলাম এবং সার্বিক রূপে আমরা দিনবাজারের একটা রূপরেখা পরিবর্তনের চেষ্টা করছি। ইতিমধ্যে জলপাইগুড়ি পৌরসভা থেকে আমরা 55 লক্ষ টাকা দিয়ে পেভার ব্লকের কাজ মাছ বাজারে করার জন্য টেন্ডার করেছি। সামনের সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে। আর বিক্ষিপ্তভাবে যে দোকানগুলো এদিক ওদিক বসে রয়েছে, চলাচলের পক্ষে বা যারা বাজার করতে আসে তাদের যাতায়াতের পক্ষে অসুবিধা, সেইগুলোকে আমরা একটা সারিবদ্ধভাবে একটা সিস্টেমের মধ্যে দিয়ে আনতে চাচ্ছি। সেই প্রয়াসের জন্যই আমাদের আজকে এখানে আসা।
কি দেখলেন? কোনো সমস্যা কি কি?
কিছু সমস্যা রয়েছে, সেগুলো ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলবো এবং তাদের সঙ্গে কথা বলে কেউ যাতে ডেপ্রাইভ না হয় তাদের সঙ্গেও কথা বলে আমরা সুনিয়োজিত পদ্ধতিতে ভালো মতো যাতে হয় সেটা আমরা চেষ্টা করব।
একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল যে 15 ডিসেম্বর,
তাতে অনেকে সহযোগিতা করেছে, তার জন্য ব্যবসায়ীদের আমরা জলপাইগুড়ি পৌরসভা থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমার বিশ্বাস যে সার্বিক উন্নয়নের ক্ষেত্রে সকলেই সহযোগিতা হবে।
এখনো তো অনেকে ইয়ে করেনি।
বিক্ষিপ্তভাবে দু চারজন থাকে, তাদের সঙ্গে আবার কথা বলা হবে এবং নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে প্রত্যেকেই পৌরসভাকে সহযোগিতা করবে।
মাছ বাজার নতুন করে তৈরি করার ব্যাপার কি আছে?
সেটা মালবাজারে, মাছবাজারে যেটা পরিকল্পনা রয়েছে সেটা এনবিডিডি মাধ্যমে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছিলাম, সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের জমি অ্যালটমেন্ট করেছিল। পরবর্তীতে এনবিডিডিতে সেটা স্যাংশন হয়নি, ডিপার্টমেন্টাল ট্রান্সফার হয়নি, সেই কারণে কাজটা থমকে রয়েছে।
15 তারিখের মধ্যে বলেছিলেন যে যারা ঘর পেয়েছে দোকান, তারা সবাই কি ঢুকে গেছে?
অলমোস্ট 90% ব্যবসায়ী ঢুকে গেছে।
আচ্ছা, আর রাস্তার যে সমস্যাটা ছিল ফুটপাতের মধ্যে যে ত্রিপল টাঙিয়ে যেটা সরিয়ে দিয়েছিলেন,
তারাও অনেকটা সরিয়েছে, কিছু কিছু দোকান রয়েছে তাদের কাজকে বলেছি, আশা করি তারা সহযোগিতা করবে।
তো পুরো বিষয়টা নিয়ে।
আজকে পুরো অফিস এসেছিলেন, চেয়ারম্যান ম্যাডাম এসেছিলেন এবং ওনারা প্রায়ই আসছেন। কাজকর্ম শুরু হয়েছে। আমরা আশা করব আগামী দিনে কাজ আরও দ্রুত হবে। কিছু ওনারা প্রোগ্রাম করে গেলেন বাজারের ব্যাপারে, যাতে বাজারটাকে আরও সুন্দর করে প্রশস্ত করা যায়, যাতে শহরের লোক কমফোর্টেবলি বাজার করতে পারে, সেই চেষ্টা করা হচ্ছে। ম্যাডাম এসছেন, দেখছেন এবং কিছু টাকাও স্যাংশন হয়েছে, কাজ হবে।
আর যেটা একটা সময় দেওয়া হয়েছিল যে ব্যবসায়ীরা যে
হ্যাঁ, একটা 15 তারিখে একটা সময় দেওয়া হয়েছিল, যারা আগুনে পুড়ে যাওয়ার পরে যারা ওই ফুটপাতে বসেছিল তারা 15 তারিখের মধ্যে তাদের ঢুকতে বলা হয়েছিল। তারা সমস্ত ফুটপাত ওই ঘুমটিঘরগুলো ভেঙে নিয়েছে। 15 তারিখের আগেই ওরা ওই নতুন মার্কেটে ঢোকার ব্যবস্থা করছে, শুরু হয়েছে কাজ।
কত কত বাদ রয়েছে এখনো মনে হয়?
এখনও অনেক বাকি আছে, প্রায় 50% লোক এই 15 তারিখের মধ্যে ঢুকে গেছে, আরও 50% বাকি আছে এবং পুরোনো ঘরগুলো ভেঙে দিলে ওরা অটোমেটিক ঢুকে যাবে।
আচ্ছা, আজকের যে অভিযানটা বা আজকে যারা এলেন মূলত কিসের উপরে জোর দিলেন, মানে কি কি বিষয়?
মূলত এই যে গত 5-7 বছরে, আমি বলবো না, এই বাজারটা একদম এত কনজাস্টেড হয়েছিল এই দিন বাজারটা, তাতে জলপাইগুড়ি শহরের মানুষ এই দিন বাজারটা বিমুখ হয়ে গেছিল।
কোন বাজারটা? হুম
দিন বাজারে আসছিল না, গাড়ি ঘোড়া আসতে পারে না, মোটর সাইকেল আসতে পারে না, স্কুটার আসতে পারে না, টোটো আসতে পারে না, তাহলে কী করে বাজারটা চলবে?
হুম
দোকানদারদের অবস্থা ভালো না। সেই কারণে আমরা চাচ্ছি যে বাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক ঠিক মতন, শহরের লোক যেন কমফোর্টেবলি এখানে বাজার করতে পারে।
আজকে কি পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে জোর ওনারা?
হ্যাঁ, এটা রেগুলার ওনাদের মনিটরিং চলছে, প্রত্যেক দিনই ওনাদের স্টাফরা আসেন, মনিটরিং করেন, কাজ হচ্ছে।
না, আমার পরিচয় আপনার।
আমি মলয় সাহা, সভাপতি, দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি।